খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, জীবন, জীবনের উৎপত্তি, সেই সম্পর্কে একটা মৌলিক প্রশ্ন হলো, কিভাবে আদিম স্যুপের চারপাশে ভাসমান আরএনএর ফোঁটাগুলি জীবনের ঝিল্লি সুরক্ষিত প্যাকেটে পরিণত হলো, যাকে আমরা কোষ বলি। এখন শিকাগো বিশ্ববিদ্যালয়ের Pritzker School of Molecular Engineering এবং ইউনিভার্সিটি অব হিউস্টনের কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ সাথে you Chicago chemistry ডিপার্টমেন্টের গবেষকদের একটা দল একটা সমাধানের প্রস্তাব সামনে নিয়ে এসেছেন। সায়েন্স অ্যাডভান্সেস সে প্রকাশিত একটি নতুন গবেষণায় you Chicago P M E post doctoral গবেষক আমান আগরওয়াল এবং তার সহ লেখক সহ U Chicago P M E dean emeritus Matthew Tirrell এবং নোবেল পুরস্কার বিজয়ী জীববিজ্ঞানী জ্যাক সজস্তাক দেখান কিভাবে বৃষ্টির জল তিন দশমিক আট বিলিয়ন প্রোটোসেলের চারপাশে একটা জালযুক্ত প্রাচীর তৈরি করতে সাহায্য করতে পারে। হ্যাঁ, এই কয়েক বছর আগে আরএনএর ক্ষুদ্র পুঁতি থেকে প্রতিটি ব্যাকটেরিয়া, উদ্ভিদ, প্রাণী এবং মানুষ যা বেঁচেছিল তার মধ্যে রূপান্তরের একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলা যেতে। হ্যাঁ দর্শক, এটি একটি স্বতন্ত্র এবং অভিনব পর্যবেক্ষণ, তিরেল এটাই জানিয়েছেন। গবেষণাটি কোর্সাভেট ড্রপলেটসের দিকে দেখায় প্রোটিন, লিপিড এবং আরএনএর মতো জটিল অণুর প্রাকৃতিকভাবে ঘটে যাওয়া অংশ ফোঁটাগুলি, যা জলে রান্না তেলের ফোঁটার মতো আচরণ করে। প্রথম প্রোটোসেলের প্রার্থী হিসেবে দীর্ঘকাল ধরে এই বিষয়ে নজর দেওয়া হয়েছিল, কিন্তু একটা সমস্যা ছিল। এটা ছিল না যে এই ফোঁটাগুলি একে অপরের মধ্যে অনুবিনয় করতে পারে না, বিবর্তনের একটা মূল পদক্ষেপ। সমস্যাটি ছিল যে তারা এটি খুব ভালো এবং খুব দ্রুত করেছিল। আরএনএর একটি নতুন সম্ভাব্য কার্যকর প্রাক লাইভ মিউটেশন ধরনকারী মাফ করবেন ধারণকারী যে কোনো ফোঁটা মিনিটের মধ্যে এই আরএনএ এবং অন্যান্য আরএনএ ড্রপলেটের সাথে বিনিময় করবে, যার অর্থ তারা দ্রুত সব একই রকম করবে বা হবে, কোনো পার্থক্য এবং কোনো প্রতিযোগিতা থাকবে না। মানে কোনো বিবর্তন নেই, এর মানে জীবন নেই, তাই নয় কি? যদি অণুগুলি ক্রমাগত ফোঁটা বা কোষগুলির মধ্যে বিনিময় করে তবে অল্প সময়ের পরে সমস্ত কোষ একই রকম দেখাবে এবং কোনো বিবর্তন হবে না, কারণ আপনি অভিন্ন ক্লোনগুলির সাথে শেষ হয়ে যাচ্ছেন। আগরওয়াল এটাই জানিয়েছেন। জীবন, হ্যাঁ, জীবন প্রকৃতিগতভাবে আন্তর্বিভাগীয়। তাই ইউ চিকাগোর Chicago Center for the Origins of Life এর পরিচালক সজস্তাক বলছেন, এর আন্তর্বিভাগীয় যিনি স্কুল অব মলিকুলার ইঞ্জিনিয়ারিং এবং হিউস্টন বিশ্ববিদ্যালয়ের রাসায়নিক প্রকৌশল বিভাগের উভয়ের সাথে ওনারা সহযোগিতা করেছেন এবং সেটাই ছিল স্বাভাবিক। উনি বলছেন, সাথে প্রকৌশলীরা এই ধরনের কমপ্লেক্সের শারীরিক রসায়ন অধ্যয়ন করেছেন এবং পলিমার রসায়ন আরও সাধারণভাবে দীর্ঘদিন ধরে। এটা বোঝায় যে ইঞ্জিনিয়ারিং স্কুলে দক্ষতা আছে, সজস্তাক সামনে নিয়ে এসেছিলেন। উনি বলছেন, যখন আমরা জীবনের উৎসের মতো কিছু দেখছি তখন এটি এত জটিল এবং অনেক অংশ এমন রয়েছে যাতে আমাদের জড়িত হওয়ার জন্যে এমন মানুষজনদের প্রয়োজন যাদের যে কোনো ধরনের প্রাসঙ্গিক অভিজ্ঞতা রয়েছে। দু হাজারের বা দু হাজারের গোড়ার দিকে সজস্তাক আরএনএ কে প্রথম জৈবিক উপাদান হিসেবে দেখতে শুরু করেন। এটি এমন একটি সমস্যার সমাধান করেছে যা দীর্ঘকাল ধরে গবেষকরা ডিএনএ বা প্রোটিনকে জীবনের প্রথম দিকের অণু হিসাবে দেখেছিল। এটি একটা মুরগির ডিমের সমস্যা। প্রথমে কি এসেছিল? অগ্রওয়াল বলছেন যে ডিএনএ হলো অণু যা তথ্য এনকোড করে, কিন্তু এটি কোনো কাজ করতে পারে না। প্রোটিন হলো অণু যা ফাংশন সঞ্চালন করে, কিন্তু তারা কোনো ঐতিহ্যগত তথ্য এনকোড করে না। সজস্তাকের মতো গবেষকরা তাত্ত্বিক যে আরএনএ প্রথম এসেছে, সবকিছু যত্ন নেওয়া এবং অগ্রওয়ালের কথায় প্রোটিন এবং ডিএনএ ধীরে ধীরে বিকশিত হয়েছে। আরএনএ হলো একটি অণু যা ডিএনএর মতো তথ্য এনকোড করতে পারে, তবে এটি প্রোটিনের মতো ভাঁজ করে যাতে এটি ক্যাটালাইসিসের মতো কাজগুলিও সম্পাদন করতে পারে। আরও কত সময়ের সাথে সাথে আমরা এই জটিল আমাদের মানব শরীর সম্বন্ধে জানতে পারব। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।